বীর মুক্তিযোদ্ধা মেজর ডালিম বীর উত্তম এর বদৌলতে যে সত্য ইতিহাসগুলো জাতি অর্ধ শতাব্দী বছর পর জানতে পারল। নাম্বার এক, mojib নিজে স্বয়ং ধরা দিয়ে পাকিস্তানি আর্মির কাছে ফ্যামিলির দায়িত্বভার দিয়েছিল। নম্বর দুই, মুজিবের ভাষণে নয়, মেজর জিয়াউর রহমানের ডাকে লক্ষ লক্ষ মানুষ একতাবদ্ধ হয়েছিল এবং আমি নিজেও পাকিস্তান থেকে চলে এসেছিলাম মেজর জিয়ার ডাকে। নম্বর তিন, মুক্তিযুদ্ধে সর্বমোট শহীদের সংখ্যা তিরিশ লক্ষ নয়, তিন লক্ষ। নম্বর চার, মুক্তিযুদ্ধে ধর্ষণের শিকার নারীদের সংখ্যা দুই লক্ষ নয়, বরং আরও অনেক অনেক কম, কারণ ডালিম সাহেব বলেছেন উনি মাত্র দুইজন ধর্ষিতা নারীকে পেয়েছেন। নম্বর পাঁচ, mojib বাংলাদেশের স্বাধীনতা চায়নি। নম্বর ছয়, ভারত বাংলাদেশের মুক্তিযুদ্ধে সহায়তা করছে যাতে তাদের একটি প্রদেশ বানাতে পারে। নম্বর সাত, mojib হত্যায় প্রেসিডেন্ট জিয়াউর রহমানও জড়িত ছিলেন। নাম্বার আট, কোরআন শপথ করে zia আগস্ট বিপ্লবীদের সাথে থাকার ওয়াদা করেন, কিন্তু তার বদলে তিনি ক্ষমতা কুক্ষিগত করতে চার হাজার লোককে মৃত্যুদণ্ড দিয়েছিলেন। নাম্বার নয়, বুদ্ধিজীবীদের হত্যা করেছিল ভারতীয় বাহিনী। নাম্বার দশ, ভারত তৎকালীন ষোলো হাজার কোটি টাকার সম্পদ বাংলাদেশ থেকে লুট করে নিয়ে যায়। বাধা দিলে mojib মেজর ডালিমকে গ্রেফতার করে। নাউজুবিল্লাহ। নম্বর এগারো, জহির রায়হান ও শহীদুল্লাহ কায়সারকে হত্যা করেছিল mojib। নম্বর বারো, মুক্তিযুদ্ধে দুই লক্ষ মা বোনের ইজ্জত লুট হয়েছিল, এইটা একটা ডাহা মিথ্যা প্রচারণা। নম্বর তেরো, বিপ্লবী সিরাজ শিকদারকে পরিকল্পিতভাবে mojib হত্যা করেছিল। নাম্বার চোদ্দ, কথা আর কাজে কোনো মিল ছিল না মুজিবের। নাম্বার পনেরো, mojib হত্যার পরে মিষ্টি বিতরণ করেছিল গোটা দেশ। নাম্বার ষোলো, মেজর ডালিমের স্ত্রীকে চিকিৎসা নিতে দেয়নি হাসিনা ও খালেদা। তারিখ পাঁচই জানুয়ারি দুই হাজার পঁচিশ। সাংবাদিক ইলিয়াসের সাথে এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। আরও ইতিহাস আমরা আস্তে আস্তে তার মাধ্যমে জানতে পারবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।